জটিল যৌগ খুবই গুরুত্বপূর্ণ। ইন্টারমিডিয়েট ম্যাক্সিমাম স্টুডেন্ট এই টপিক্সের নাম শুনলে ভয় পায়, নামের ভেতরে জটিল আছে, তার মানে মনে হচ্ছে কত কঠিন। দেখে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করি, আশা করি তোমাদের সহজ লাগবে ইনশাল্লাহ। জটিল যৌগ, কমপ্লেক্স কম্পাউন্ড। তা জটিল যৌগ কি? এক কথা যে বলি, জটিল আয়ন বিশিষ্ট যৌগকে জটিল যৌগ বলি। জটিল আয়ন বিশিষ্ট যৌগকে জটিল যৌগ বলে। জটিল যৌগ কাকে বলে? জটিল আয়ন বিশিষ্ট যৌগকে জটিল যৌগ বলে। তাহলে আমাদের কোশ্চেন স্যার, জটিল আয়ন কি? What is জটিল আয়ন? এটা কি? জটিল আয়ন হচ্ছে কেন্দ্রে থাকে কেন্দ্রে থাকে কেন্দ্রীয় মৌল বা যেটা আমরা বলি ধাতু। এই ধাতুটা কি হবে বলতো? মাস্ট বি অবস্থান্তর মৌল, ডি ব্লক নয় কিন্তু, কারণ অবস্থান্তর মৌলেরই হচ্ছে স্পেশাল ক্যারেক্টারিস্টিক, তারা হচ্ছে জটিল যৌগ হিসেবে আচরণ করতে পারে। কেন্দ্রে থাকে কেন্দ্রীয় মৌল বা ধাতু, ওই ধাতুর সাথে ওই ধাতুর সাথে সন্নিবেশ সমযোজী বন্ধনে যুক্ত থাকে লিগ্যান্ড। কি বললাম? ওই ধাতুর সাথে সন্নিবেশ সমযোজী বন্ধনে যুক্ত থাকে লিগ্যান্ড। এখানে একটা আবার কোশ্চেন নতুন, সন্নিবেশ সমযোজী বন্ধন কি? সমযোজী বন্ধন মানে তোমরা সবাই পড়ছো, খুব সংক্ষেপে একটু উদাহরণ দেই বাবা। মনে করো তোমার ব্যাট আছে, এটা ব্যাট ধরলাম, আমার ছেলে মায়ানের ব্যাট, এটা হচ্ছে বল আছে, এটা হচ্ছে ব্যাট, এটা হচ্ছে বল। একটু ব্যাটটা একটু বড় করে দিই, হ্যাঁ এই যে বল, তাহলে ব্যাট এই যে বল, এটা মনে করো তোমার, তোমার ফ্রেন্ডের মনে করো শুধুমাত্র বল আছে। তোমাদেরকে আমি সামনে সন্নিবেশ সমযোজী বন্ধন পড়াবো, সংক্ষেপে বুঝে দিই। বল হচ্ছে শুধুমাত্র তোমার ফ্রেন্ডের আছে। তুমি যদি নর্মালি খেলতে যাও কি করবে বলো তো? তোমার বন্ধু যেহেতু বল আছে, নর্মালি তুমি ব্যাট নিয়ে যাবা, তুমি বল ব্যাট নিয়ে গেলে সে বল নিয়ে আসলো, খেলা হবে না? হবে না। এটা হচ্ছে সমযোজী বন্ধন। সমযোজী বন্ধন কি? দুইজনই শেয়ার করতেছে, দুইজনই দিচ্ছে, কন্ট্রিবিউটও করতেছে দুইজন, এটা হচ্ছে সমযোজী বন্ধন। আল্লাহ না করুক, আমরা চাই না এই বলটা মানে ফেটে গেছে বা হারিয়ে গেছে বলটা। এখন যদি তুমি খেলতে চাও কি করতে হবে? তোমার ব্যাট বল উভয়ই নিতে হবে, ব্যাট বল উভয়ই নিতে হবে। কেন? কারণ বল থ্রো করার জন্য তো কাউকে লাগবে। এখন শুধুমাত্র তোমার ফ্রেন্ড, তা তোমার ব্যাট বল উভয়ই, রেড পেন দিয়ে দিচ্ছি যেন তোমরা বুঝতে পারো, ব্যাট বল উভয়ই এবং তোমার শুধুমাত্র ফ্রেন্ড সাথে থাকবে। খেলা হবে না? হবে না, অবশ্যই হবে, খেলা হবে। এটাই হচ্ছে সন্নিবেশ সমযোজী বন্ধন, সন্নিবেশ সমযোজী বন্ধন, কোঅর্ডিনেট কোভ্যালেন্ট বন্ড বা ডেটিভ বন্ড। তো পার্থক্যটা কোথায়? ব্যাট বল, এখানে তুমি ব্যাট দিয়েছো, বন্ধু তোমার বল দিয়েছে, এই ব্যাটটা দুইজনই খেলছো, এই বলটাও দুইজনই ব্যবহার করছো, এটা হচ্ছে সমযোজী। কিন্তু এখন দেখতেছো এখানে ব্যাট বল উভয়ই তোমার, বন্ধু শুধু সাথে ছিল, তার মানে এখানে দিচ্ছে কয়জন? একজন, শেয়ার করতেছে কয়জন? দুইজন। তাহলে এখানে শেয়ার করে দুজন, কিন্তু কন্ট্রিবিউট করে কয়জন? একজন। এখানে শেয়ারও করে দুইজন, কন্ট্রিবিউট দেয়ও কয়জন? দুইজন। পার্থক্য এখানে। তার মানে সন্নিবেশ সমযোজী বন্ধন হচ্ছে একটা বিশেষ ধরনের বিশেষ ধরনের সমযোজী বন্ধন থাকবে। সন্নিবেশ সমযোজী বন্ধন হচ্ছে একটা বিশেষ ধরনের সমযোজী বন্ধন। বড় ভাই দেখা হলো, বড় ভাই সালাম দিলা, সেই বড় করে একটা বড় ভাই বিল দিল, এটা হচ্ছে সন্নিবেশ সমযোজী। কেক খাইলা, বন্ধুর বন্ধুর জন্মদিনের পার্টি, কেক নিয়ে আসছে, সবাই মিলে খাইলা, এটা হচ্ছে সন্নিবেশ সমযোজী। বুঝতে পারছো কি? মানে দেবে একজন কিন্তু শেয়ার করবে একাধিক, এটা হচ্ছে সন্নিবেশ সমযোজী বন্ধন। এই লিগ্যান্ড কি? জটিল যৌগ পড়ার সময় যত সামনে যাবো আসলে ততই প্রশ্ন মনের ভেতর বাড়ে। লিগ্যান্ড হচ্ছে যারা মুক্ত জোড় ইলেকট্রন দান করতে সক্ষম, যাদের মুক্ত জোড় ইলেকট্রন দান করার অ্যাবিলিটি আছে তাদের বলে লিগ্যান্ড। লিগ্যান্ড হচ্ছে দুই ধরনের, একটাকে বলে আমরা ঋণাত্মক লিগ্যান্ড, একটা বলে আমরা প্রশম বা নিউট্রাল লিগ্যান্ড। ঋণাত্মক C L minus, B R minus, O H minus, C N minus, আর বেশি বলি না বাবা, মানে ঋণাত্মক যত আছে সবকিছু লিগ্যান্ড, কারণ এতে ইলেকট্রন বেশি আছে, আর ইলেকট্রন দান করতে সক্ষম হলে কি হয় লিগ্যান্ড। প্রশম লিগ্যান্ড খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় এটাই ভুল করি আমরা, বুঝতে পারি না যে কোনটা লিগ্যান্ড। ঋণাত্মক থাকলে তো আমরা বুঝতেই পারি, বিশেষ করে পানি, যে অ্যামোনিয়া, সিও, এগুলো হচ্ছে প্রশম লিগ্যান্ড, খুবই ইম্পর্টেন্ট, মনে রাখবা। তাই এইটুকু আশা করি বুঝতে পারছো। তাহলে জটিল যৌগ আমরা কি বললাম? কেন্দ্রে থাকে কেন্দ্র মৌল বা ধাতু, ওই ধাতুর সাথে সন্নিবেশ সমযোজী বন্ধনে যুক্ত থাকে লিগ্যান্ড। লিগ্যান্ড এগুলো হচ্ছে লিগ্যান্ড। আরো আছে অনেক উদাহরণ, আমরা একটু যাই জটিল যৌগ একটু তোমাদের বলি যে কোনটা জটিল যৌগ। সবচেয়ে পরিচিত জটিল জটিল যৌগ হচ্ছে এটা C U N H three whole four S O four. এটার নাম কি? Tetra ammine copper two sulphate. কি নাম? Tetra ammine copper two sulphate. তার নামকরণ যদি শিখতে চাও একটু পরে বলতেছি। এটা হচ্ছে জটিল যৌগ। মনে হতে পারে স্যার কিভাবে বুঝেন জটিল যৌগ? এই যে দেখো থার্ড ব্র্যাকেটের মধ্যে আসে, সাধারণত জটিল যৌগগুলোকে আমরা থার্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করি, এবং থার্ড ব্র্যাকেটের যে এই যে অংশটা এটাকে বলে আমরা জটিল আয়ন। জটিল যৌগের থার্ড ব্র্যাকেটের অংশকে বলে আমরা জটিল আয়ন। আরেকটা উদাহরণ দিই, K two N I C N four. জটিল আয়ন কোনটা? এই যে এটা হচ্ছে জটিল আয়ন, জটিল আয়ন থার্ড ব্র্যাকেটের অংশটুকুকে বলে আমরা জটিল আয়ন। তাহলে জটিল যৌগকে জটিল আয়ন বিশেষ যৌগ, তাহলে জটিল যৌগ হতে গেলে জটিল আয়ন থাকতেই হবে, সাথে হয় থাকবে ক্যাটায়ন, না হয় থাকবে অ্যানায়ন। বুঝতে পারছো কিনা দেখো তো একটু কথাটা। মনে করো এটা জটিল আয়নটা কি, শুরুতে থার্ড ব্র্যাকেট আছে, এটা হচ্ছে ক্যাটায়ন জটিল আয়ন, প্লাস। আমরা জানি যৌগে একটা প্লাস থাকে, মাইনাস থাকে, শুরুতে থাকে প্লাস ধাতু, তারপর থাকে অধাতু। এটা হচ্ছে ক্যাটায়ন। এটা থার্ড ব্র্যাকেট এখানে কি আছে পরে? অ্যানায়ন জটিল আয়ন, এটা হচ্ছে মাইনাস, পটাশিয়াম হচ্ছে প্লাস। তাহলে জটিল আয়ন দুই ধরনের, ক্যাটায়ন জটিল আয়ন, অ্যানায়ন জটিল আয়ন। তাহলে মানে জটিল আয়ন থাকবে, যদি ক্যাটায়ন জটিল আয়ন হয় তাহলে অ্যানায়ন থাকবে, আর যদি জটিল আয়নটা অ্যানায়ন হয় তার শুরুতে কি থাকবে? ক্যাটায়ন। এই জন্য লিখছি জটিল আয়ন প্লাস ক্যাটায়ন বা অ্যানায়ন মিলে কি হয়? জটিল যৌগ। এগুলো কি? জটিল যৌগ। জটিল যৌগ কি চিনতে পারছো? এই যে জটিল যৌগ যে এখানে যে কথাটা বললাম, এটাকে একটু তোমাকে অ্যানালাইসিস করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তো অনেকে বুঝতে পারে না যে কথাগুলো কি বলছি, এইটা দিয়ে আমি বুঝিয়ে দিই, জায়গাটা একটু ফাঁকা করি। বলছে জটিল যৌগের জটিল আয়নে কেন্দ্রীয় মৌল থাকবে কেন্দ্রে। তা কেন্দ্র জটিল আয়ন কোনটা? পুরোটার জটিল আয়ন, এটা হচ্ছে কেন্দ্রীয় মৌল। কেন্দ্রীয় মৌল কারা হয়? অবস্থান্তর মৌল হয়। তার সাথে কে থাকবে? লিগ্যান্ড থাকবে। তার লিগ্যান্ড কিভাবে চিনবো একটু বলবেন? তাহলে জটিল আয়নের ভেতরে ফার্স্ট ব্র্যাকেটের ভেতরে যে যৌগটা থাকে ওটা হচ্ছে লিগ্যান্ড, এটা হচ্ছে লিগ্যান্ড। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে লিগ্যান্ড থাকে। লিগ্যান্ড কটা আছে? চারটা। তারপর বলে যারা মুক্ত যে ইলেকট্রন দান করতে পারে তারা হচ্ছে লিগ্যান্ড। মুক্ত যে ইলেকট্রন আছে একটা অ্যামোনিয়াতে। সন্নিবেশ সমযোজী বন্ধন প্রকাশ করা হয় দাতা থেকে গ্রহীতা পরমাণুর দিকে তীর চিহ্ন দ্বারা, দাতা থেকে গ্রহীতা পরমাণুর দিকে তীর চিহ্ন দ্বারা। তুমি একটু আগে দেখছিলে তোমার ব্যাট বল উভয়ই ছিল, তা তোমাদের দাতা পরমাণু, এই দাতা পরমাণুকে কেমিস্ট্রি ভাষা বলা হয় লিগ্যান্ড। দাতা পরমাণুর নামে কি? লিগ্যান্ড। তাহলে এটা কি দাতা পরমাণু? এই যে সন্নিবেশ সমযোজী বন্ধন প্রকাশ করা এরকম তীর চিহ্ন দ্বারা, দাতা থেকে কোন দিকে? গ্রহীতা। এটা দিলাম, এটা হচ্ছে টু প্লাস, এটা হচ্ছে টু মাইনাস। তাহলে এখন কথাগুলো মিলে নাও। তাহলে জটিল আয়ন প্লাস যে অ্যানায়ন জটিল যৌগ, তাহলে কেন্দ্রে থাকে কেন্দ্র মৌল, তার সাথে সন্নিবেশ সমযোজী বন্ধনে যুক্ত থাকে লিগ্যান্ড। পারবো না আমরা? এটা জটিল যৌগ। আশা করি জটিল যৌগ কি বুঝতে পারছো? আশা করি তোমরা জটিল যৌগের বেসিক আইডিয়াটা তোমরা বুঝতে পারছো।